নিজের ঘরের চালে ছেদা থাকলে অন্যের বাড়ির ছাদ নিয়ে যে মামলা করা যায় না, তা এখন হাড়ে হাড়ে বুঝছেন ওয়াজাহাত খান কাদরি রশিদি নামে এই মহান মানুষটি। কে এই মহান মানুষটি, যার বিরুদ্ধে ইতিমধ্যে চার রাজ্য দিল্লি, মহারাষ্ট্র, অসম, পশ্চিমবঙ্গ সহ দেশের একাধিক থানায় মামলা হয়েছে? সকলেই চাইছেন এই ওয়াজাহাত খান কাদরি রশিদি নামে যুবকটিকে নিজেদের হেফাজতে নিয়ে একটু জিজ্ঞাসাবাদ চালানোর, কিন্তু বেচারা পলাতক অথবা লুকিয়ে আছে এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির আড়ালে, যাকে নাকি খুঁজেই পাওয়া যাচ্ছে না। কেন দেশের একাধিক থানায় fir ওয়াজাহাত খান কাদরি রশিদের বিরুদ্ধে, সে প্রসঙ্গে আসছি। তার আগে জেনে নিন, এই সেই মহান যুবক যে শর্মিষ্ঠা পানোলি নামে এক আইনি ছাত্রের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন কলকাতায়। সেই অভিযোগের ভিত্তিতে রাজ্যের পুলিশ তড়িঘড়ি মামলা করেন ওই ছাত্রের বিরুদ্ধে এবং সেই পুনে থেকে আইন পাঠরত ছাত্রীকে গ্রেফতার করে তুলে নিয়ে আসা হয় কলকাতাতে। আনন্দপুরের বাসিন্দা এই শর্মিষ্ঠা পানোলির অপরাধ অপারেশন সিঁদুর নিয়ে কেন চুপ বলিউড, তা নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে এমন কিছু কটাক্ষ করেন যার ফলে নাকি দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হয়েছে, প্রচার করা হয়েছে শত্রুতা।